হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে ইটের গাঁথুনি আপনি কিভাবে সুন্দর করবেন। আজকে আমরা দেখাবো যে লিন্টেন করার জন্য আপনার যে লিন্টেলের যে তলাটা, এটা লেভেল করার জন্য আপনি কী কী কাজ করতে হবে এবং লিন্টেনটা কিভাবে সুন্দর করে আপনি একই লেভেলে ঢালাই করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। এই কাজটা করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে লেভেল করে নিতে হবে। আমি দেখাই দিচ্ছি, এখানে দেখেন এই যে একটা লেভেল, এটা লেভেলের দাগ, এটা হলো আপনার ফ্লোর থেকে আছে হলো বিয়াল্লিশ ইঞ্চি। তো এইভাবে আপনি লেভেলটা নেবেন। লেভেলটা ঠিক নেবেন হলো যেখানে সিঁড়ি আছে, সিঁড়ির যে দরজাটা সিঁড়ির কাছে, সেখান থেকে লেভেলটা নেবেন। এটা হলো সিঁড়ির কাছে দরজা, আমাদের মেন দরজা যেটা ঘরে প্রবেশ করার জন্য বা ফ্ল্যাটে প্রবেশ করার জন্য মেন দরজা, সেখান থেকে আপনি লেভেলটা নেবেন। এই এখান থেকে লেভেলটা নিয়ে যেখানে যেখানে আপনার গাঁথনি বা কলাম, যেখানে আপনার জানালা আছে, ঠিক সে বরাবর আপনাকে লেভেলটা টানতে হবে। এখানে একটা দেখালাম, আরও কিছু আপনাকে লেভেল দেখা যে আমরা যেটা করে রাখছি কোথায় কোথায়, যেমন এখানে করে রাখছি এই যে লেভেলের দাগ, এখান থেকে আপনার এখান থেকে লেভেলটা আমরা মাপটা দিয়ে নেব। এটার লেভেল, এটার যে লেভেল এবং এটার লেভেল এক হবে এবং এক থাকতে হবে। এবং এই যে দুটা পার্ট দেখতে পাচ্ছেন, এখানে হলো দরজা হবে, এ পাশের ইট এবং ওই পাশের এর যেন সুতাতে একই থাকে এবং টপ লেভেলটা যেন একই হয়, তাহলে আপনার এখানে লিন্টেন করাটা সুবিধা হবে। যেমন এখানে আপনার দাগ দেওয়া আছে, এখানে দাগ দেওয়া আছে, ঠিক এভাবে প্রত্যেকটা যেখানে যেখানে আপনার এরকম গাঁথনি আছে, ঠিক গাঁথনির পাশাপাশি প্রত্যেকটা জায়গায় আপনাকে এভাবে দাগ দিয়ে রাখতে হবে, লেভেলের দাগটা। ওখান থেকে আপনি আপনি কতটুকু হাইটে আপনি লিন্টেন দিবেন সেই লিন্টেল হাইট পর্যন্ত আপনি ওখান থেকে মাপ করে নিতে পারবেন। যেমন আমার এখানে যে লিন্টেল হাইট আছে এটা হলো আপনার সাড়ে সাত ফিট। আমরা সাড়ে সাত ফিট লেভেলে আমরা লিন্টেনটা দিয়ে থাকি। এখানেও গাঁথনিটা করা হয়েছে, এখানে হলো বারান্দার গাঁথনি। এই গাঁথনিটা শেষ হয়েছে, আজকে শেষ হলো। এখানে হাইটটা ঠিক ওইভাবে করা আছে সাড়ে সাত ফিট লেভেলে। তো সাড়ে সাত ফিট লেভেলটা আপনি কিভাবে করবেন, এখানে যে লেভেলটা দেওয়া আছে, যে কলামের সাথে যে লেভেলগুলো দেওয়া আছে, এই লেভেল থেকে আমার এখানে লেভেলটা আছে হলো বিয়াল্লিশ ইঞ্চি বা সাড়ে তিন ফিট। আমার যেহেতু এটা সাড়ে সাত ফিট, তাহলে আরও আমার চার ফিট নিতে হবে, তাহলে আমার এটা সাড়ে সাত ফিট হবে। এবং এটা নর্মালি লেভেলটা নর্মালি অনেকে সাত ফিট রাখে বা সাত ফিট এক ইঞ্চি রাখে। তো সাত ফিট যখন লেভেল করবেন, এই লেভেল যেটা সেটা আপনি তিন ফিটে নিতে পারেন। তিন ফিট নিলে পরে আরও চার ফিট এক ইঞ্চি আপনি গাঁথনি করে লেভেলটা ঠিক করে নিতে হবে। আমাদের এখানে যেহেতু সাড়ে সাত ফিট হাইট আমার লিন্টেনগুলো হবে, এই জমা এই জন্য আমার এখানে আমি যে লেভেলটা নিয়েছি সেটা হলো তিন ফিট ছয় ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি বা সাড়ে তিন ফিটে। এই জন্য নিয়েছি যে পরবর্তী যেন চার ফিট এক ইঞ্চি আমি লেভেলটা নিতে পারি। এই লেভেলগুলো ঠিক সেভাবে নেওয়া আছে। লেভেলটা প্রত্যেকটা জানালা গ্যাপ এবং দরজার গ্যাপ যদি আপনি সঠিকভাবে লেভেলটা করেন তাহলে আপনার লিন্টেলটা লিন্টেল যেটা সেটা আপনার ঢালাইটা ঠিক হবে, না হলে লিন্টেলের থিকনেসটা কম বেশি হয়ে যাবে। লিন্টেলের থিকনেস কীভাবে কম বেশি হবে আমি সেটা এখন আপনাকে দেখাবো। যে লেভেলটা যদি সঠিক না হয় তাহলে সেখানে কি কি সমস্যা হতে পারে। এখন আপনাকে দেখাবো যে লিন্টেনের যে হাইট আমি বললাম, এটা যদি ঠিক সঠিক লেভেল থাকে তাহলে কি কি সুবিধা আর কি কি অসুবিধা। এখানে দেখেন, এখানে লেভেলটা সঠিক আছে, এই জন্য এই যে স্ল্যাব দেখতে পাচ্ছেন, বাথরুমের স্ল্যাব, এটার থিকনেস হলো তিন ইঞ্চি এবং তিন ইঞ্চি আছে, ঠিক ইট লেভেল এটা কিন্তু ঢালাইটা আছে, এটাতে আছে। এবং জানালাটা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন এই যে ইট যেটা দেখছেন, ঠিক ইট লেভেলে এটার থিকনেস লিন্টেনের ঢালাইটা আছে, কারণটা হলো এটা লেভেলটা সঠিক আছে। এবং এই যে বরাবর যেটা দেখছেন এটা কিন্তু একটা ফলস লেভেল ঢালাই এবং এটার থিকনেস ঠিক আছে। আরও কিছু দেখায় যে আরও কিছু আপনাকে লিন্টেল লেভেলটা দেখায় যে ঢালাই লেভেলটা যদি সঠিক থাকে তাহলে কি হবে। এটা দেখেন, এটা লেভেলটা সঠিক আছে, এই জন্য ঢালাইয়ের থিকনেসটাও ঠিক আছে এবং এখানে ঢালাই কোনো সমস্যা নেই, কারণটা হলো এখানে লেভেলটা ঠিক আছে। এই এই লিন্টেলটা যে দেখতে পাচ্ছেন এটারও লেভেল কিন্তু ঠিক আছে। এবার ঠিক নেই কোনটা সেটা দেখাবো। যদি আপনার ঢালাইয়ের লেভেল যদি আপনার গাঁথনির লেভেলটা সঠিক না থাকে তাহলে দেখেন এইটার খেয়াল করেন, এখানে আপনার যে ইটের গাঁথনির চেয়ে এখান থেকে ইটের গাঁথনি যেটা সেখান থেকে ঢালাই কিন্তু নিচে নেমে গেছে, কারণটা এই যে লেভেলটা ঠিক ছিল না। এবং ঠিক গাঁথনির উপরে যে থিকনেসটা দেখতে পাচ্ছেন এটা হওয়ার কথা ছিল তিন ইঞ্চি, কিন্তু হয়েছে এটা দুই ইঞ্চি বা একটু কম বেশি। কারণটা হলো এখানে লেভেলটা সঠিক নেই, সঠিক না থাকার কারণে আপনার এই ঢালাইটা কমে গেছে এবং এটা ঠিক হয় না, এটা ভুল হয়েছে। যেমন এখানটা দেখেন, এখানে ঢালাইটা কোথায়, ইটটা কোথায়, পাশে ঢালাইটা কোথায়। এখানে ঢালাইটা হয়েছে এক থেকে দেড় ইঞ্চি আর তিন ইঞ্চি নেমে গেছে। এখানে ইটটার লেভেলে ঠিক ছিল না বিধায় এই কাজটা হয়েছে। ঢালাই যদি আপনার লিন লিন্টেন যখন দেবেন ওই লেভেলটা যদি আপনি সঠিক না হয়, ঠিক না থাকে, তাহলে এই ধরনের একটা অবস্থার সৃষ্টি হবে যেটা আসলে কখনোই কাম্য নয়। এই জন্য আপনি যখন ইটের গাঁথুনি করবেন, গাঁথনি করার সময় আমরা যে সাত ফিট এক ইঞ্চি বা সাড়ে সাত ফিট পরে যে লিন্টেনটা দিই, এই লেভেলটা যদি সঠিক থাকে তাহলে লিন্টেনগুলো সুন্দর হবে, আর যদি সঠিক না থাকে তাহলে আপনার ঢালাই থিকনেসটা কমে যাবে। আমার এখানে যে গাঁথনিগুলো দেখতে পাচ্ছেন এরা সাড়ে সাত ফিট লেভেলে এটা কিন্তু লিন্টেনগুলো দেওয়া। আমি এতক্ষণ আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে ইটের গাঁথনি যদি সঠিক থাকে, লেভেলটা যদি সঠিক থাকে, তাহলে লিন্টেল যেটা থাকে সেগুলো সঠিকভাবে ঢালাই হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।